এত জলদি বানিয়েছি না।
Tata tata
tata tata. ভালো ভালো। Good morning. দেখো ঘুম থেকে উঠে এপাশ ওপাশ করছে। উঠে পড়ো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ওঠো। এমা, গুড মর্নিং, গুড মর্নিং বলো বন্ধুদের।
হ্যাঁ।
হামটি দাও।
বাবা বাবা।
দেখুন বন্ধুরা, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া, সকালে খাওয়া দাওয়া করে গোলুবাবু এখন ওর মায়ের সঙ্গে কুস্তি করছে। তা যাই হোক, এখন সকালে আমরা ফ্রেশ হয়ে চা খাচ্ছি, আর আমার বোন আমার ভিডিওটা দেখছে, ও আছু করছে। তো যাই হোক, ও আবার একটু চা একটু মুখে দিয়ে এমন করছে, খায় না তো এমনি সামান্য একটু মুখে দিয়ে এমন করবে মনে হবে কত চা না খাচ্ছে। আবার নিজেও খাচ্ছে, দাদাকেও খাইয়ে দেবে। এই দেখুন দাদাকেও খাইয়ে দেবে, অবস্থা দেখেছেন? তা যাই হোক, সব কাজটা সেরে চা বিস্কুট খেয়ে সকালের ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি চাউমিন। কারণ সকালে অল্প একটু চাউমিন ছিল, একদিন করা হয়েছিল আর ছিল আলু দিয়ে গাজর টাজর দিয়ে সিম্পল যে চাউমিন, যা যা দরকার অনেক কিছুই দরকার এখানে নেই, শসাও ছিল না, তা যা ছিল অসুবিধা হয়নি। সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিয়েছি। এই দেখুন এবার খেয়ে নেব। চলো চাউমিনটা সকালে আমাদের ব্রেকফাস্ট খেয়ে নিই। এদিকে দেখো মা ছেলের কাণ্ড, ও বাবরে! আর খাওয়ানোর পরে এমন ভাবে হাতটা করবে না, দারুণ হয়েছে, দারুণ গোলুবাবু। তো বিভাসকে একটু দেখিয়ে দিলাম, বিভাসের কাছে বিভাস একটু চিকেন এনে দিয়েছে। এদিকে ভাত হচ্ছে, আর জলের বোতলগুলো ভরবো, কাপ প্লেট ছিল ওগুলো ধুয়ে নিয়েছি, হাঁড়ি ভাতটাও হয়ে গেছে, চিকেন বসিয়ে দিয়েছি, চিকেনের জন্য মশলাটাও করছি। আর দেখুন গোলুবাবুকে এতক্ষণ সামলাচ্ছিলাম, আপনাদের সামনে ওর জন্যই আসেনি, কারণ একটা বাচ্চা সামলাতে যে কতটা কষ্ট সেটা মা ছাড়া কেউ বুঝতে পারবে না। তা অনেকক্ষণ আমি ওর মা প্রায় অনেকক্ষণ গেছিল, তা বাড়ি এসছে। হ্যাঁ, আর ও বিশাল খুশি হয়ে গেছে, ওর মা চশমা এনেছে, ঘড়ি এনেছে, ট্রেন নিয়ে এসছে। আর গোলুকে গরমে দেখাতে পারছে না, কারণ ও খেলা করে তো, বাচ্চারা বেশিরভাগ খেলা করে দিয়ে ঘেমে যায়, কত চেঞ্জ করবে, তা বারবার চেঞ্জ করছে, ওর জন্য ঠিকমতো দেখাতেও পারছি না। ট্রেন পেয়ে তো খুব খুশি, কিন্তু ট্রেনে যখন লাইট জ্বলছে তখন ভয় পেয়ে যাচ্ছে। তা যাই হোক, ওর মাসি এখন আইসক্রিম এনেছে, ওর জন্য ক্যাডবেরি নিয়ে এসছে। ও খাচ্ছে আর আমরা আইসক্রিমটা খাবো। আর এই যে দেখাচ্ছে কে নিয়ে এসছে, বলছে মা নিয়ে এসছে। তা লস্যি করেছিলাম একটু দইয়ের, আমরা তিনজনা তিন গ্লাস খেয়ে নিলাম। আর এই দেখুন, ওরে বাবা,
চলে গেল ট্রেন।
এই ট্রেন চলে আসলো। ওরে বাবারে, ওরে বাবারে। বন্দে ভারতের আওয়াজ শুনে গোলুবাবু তো ভয় পেয়ে যাচ্ছে। অবস্থা খুব সুন্দর হয়েছে তো ঘড়িটা। বেনটেনে ঘড়ি, চশমা, ট্রেন। দেখ গোলু কত কি নিয়ে এসছে ওর মা। এই যে কচুরলতি হচ্ছে। আইসক্রিম দেখি, তাকাও আমার দিকে। তোমার মা কি নিয়ে এসছে?
বাবা।
মাম্মাম। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন 2:30 বেজে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। আর কি রান্না করেছি, হালকা রান্না করেছি। এই গোলুবাবুকে সামলাতে গিয়ে আজকে মাথা খারাপ হয়ে গেছে। ওর মা একটু মার্কেটে গেছিলো ছোট ছোট কটা জিনিস কেনার জন্য। গোলুর স্যান্ডো গেঞ্জি ওগুলো দেখানো হয়নি হয়তো, স্যান্ডো গেঞ্জি, ব্লাউজ, আবার চশমা, ঘড়ি এগুলো টুকটাক দরকার ছিল, আনতে গেছিলো। এ গোলু ভয় লাগছে, মনে হচ্ছে এদিকে চলে যাবে, স্লিপ কাটবে। আমি আর ছেলে দুজনেই সামলাচ্ছিলাম, আমার বিভাস আর আমি। তারপরে ওর মা আসলো, তারপরে কাজগুলো সব গুছিয়ে টুছিয়ে নিলাম, রান্না টান্না করে নিয়েছি, সব হয়ে গেছে। পূজা কি রান্না করেছে একবার দেখিয়ে দেবো ঝটপট, চলুন। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, পরে আপনাদের সঙ্গে দেখা করবো। আর গোলুবাবুকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিল ওর মা এসে। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। যতটুকুনি পারছি শেয়ার করছি। আর আজকে হলো বুধবার। চলো কি রান্না করেছি দেখিয়ে দেবো। বাসনগুলো তো সব মেজে নিয়েছি। কচুর লতি রান্না হয়েছে, একদম হালকা রান্না আজকে, যে তাড়াতাড়ি ছিল। ভাত, এই লতিটা দেখে সুন্দর লাগছে, খেতে তো দারুণ হবে বুঝতে পারছি। চিংড়ি মাছ থাকলে আরো ভালো লাগতো, তাই না? আর ভাত, আর হচ্ছে চিকেন, ব্যাস এই হচ্ছে আমাদের লাঞ্চ। দেখুন পাতিলেবু কেটে রেখেছি, ব্যাস চলো খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ, তারপর পরে আপনাদের সামনে আসবো। গুড ইভিনিং। সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি, যেহেতু কালকে বৃহস্পতিবার সব পরিষ্কার করে নিয়ে এখন চা খেতে বসে গেছি। বনি চাটা বানিয়ে, যদি বা 8:30 বেজে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে শাড়ি টাড়ি ধরো চেঞ্জ করে তারপর চাটা করলাম। আর আজকে হঠাৎ করেই বিরিয়ানি করার প্ল্যান হলো। অল্প চাল আছে, চিকেন আছে, ওর জন্য দেখছি বিরিয়ানি করে নিই একটু রাতে। আর সাদা ভাত রেখে দেবো, ওটা গোলুকে খাইয়ে দেবে। রুটিও করছে না আজকে, যা গরম পড়েছে। আজকে গোলু ভাত খাবে, সাদা ভাত খাবে, আর আমরা একটু বিরিয়ানি খেয়ে নেবো। অল্প চাল আছে। আর ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি। কালকে আবার বৃহস্পতিবার, চিকেনটা থেকেও যাবে, ওর জন্য দেখছি কিনা যে বিরিয়ানি করে মারছে বসে বসে। আর আমার এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করা হবে, এটা বার করে দিয়েছি, মারতে পারবে কি জানি না।
এই চাল কটা ছিল ভিজিয়ে রেখে দিয়েছি। হচ্ছে দই পাতবো, আর বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছি। পেঁয়াজে ব্রেস্তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর একটু চিকেন আছে, যা আছে হয়ে যাবে। বললো আজকে মা অল্প চালও আছে চিকেনও আছে, একটু বিরিয়ানি করে নাও। যে চাল আছে এটা অত ভালো না, তা বিরিয়ানির মতো হয়ে যাবে। চলো জলটা ফুটুক কসমস করে, সব তো রেডি করাই আছে, সাজিয়ে দিলেই হবে। হ্যাঁ, আর গোলুকে দেখাতে পারছে না বেশি, গরমে সব খুলেছে ও, ওর জন্য বেশি দেখাতে, মুখটা দেখাচ্ছে। হ্যাঁ কি করছে, ফোন দেখতে হবে না, খুব রাগ দেখাচ্ছে, ফোন দেখতে দিচ্ছে না বলে। তাকাও একটু, গোলু হাই করে দাও, হাই হাই, তাকাও তাকাও গোলু। ইমা ভাতটা হয়ে গেছে, কোথায় গেল চামচটা? একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে আরো সাদা হবে। আর একটু সাদা তেল তো দিয়েছি, এলাচ দিয়েছি।
টাটা টাটা বাবা
হ্যাঁ টাটা বাবাই। এই মামা তো চললো, দেখি টাটা।
পড়বে দেখো, পড়বে কিন্তু পা বেঁধে।
হ্যাঁ
টাটা।
তোমার যেতে হবে না, দেখি তাকাও, তুমি কোথায় যাচ্ছ? ও জিমে, তুমি যেতে হবে না বাবা, চলো যেতে হবে না, যেতে হবে না।
Tata tata.
Tata tata. এগুলো বসে বসে ভাজ করলাম, ভাত হতে হতে। গোলুর আছে এই কটা। হ্যাঁ একদম সহজভাবে বিরিয়ানি করছি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তা কথা বলছিলাম, ওর জন্য আর অত কিছু শেয়ার করিনি। কিন্তু এইভাবে সহজ করে করলে কি বলেন তো, এই গরমে মনেই লাগে না। দুপুরের দিকে চিকেনটা কষে রেখেছিলাম, বিরিয়ানিটা লেয়ার দিয়ে বসিয়ে এখন পুরো অফ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এসছে 10টা 20-তে এসেছে আপনাদের কাছে সামনে। গোলুবাবুকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে ওর মা। এখন আমার বাপের বাড়িতে না, ওর হাজব্যান্ডের সঙ্গে যা কারোর সঙ্গে কথা বলছে। আমি এই ঘরে ভিডিও দেখছিলাম, বিবাসও জিম থেকে চলে এসছে। আর একদম সহজভাবে এইভাবে যদি করা হয় না, আপনারা এই গরমে মনে করবে এত তাড়াতাড়ি কি করে হলো, আবার খেতে গিয়েও প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তা যাই হোক, খুব সহজভাবে করেছি। এই মাংস তো করাই ছিল, এরকম করা থাকলে কি বলেন তো, আর পেঁয়াজটা ব্রেস্তাটা ঝটপট কেটে করে নিয়েছি। চালটা সন্ধ্যা দেওয়ার সময় ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ঝটপট করে নিয়েছি, আর মনেই লাগলো না, একদম সহজভাবে করেছি। চলুন এবার খুলে দেখাচ্ছি ফাইনাল লুক বিরিয়ানির। আর কেশরও ছিল না আজকে, ফুড কালার দিয়ে দুধ দিয়ে ব্যাস এইভাবেই করেছি।
এইভাবে সহজ করে খেতে ইচ্ছা করলে করে নেবেন। আর কেওড়া জল এগুলো তো থাকেই, বিরিয়ানিতে যা যা মশলা দেওয়া হয় এগুলো সব দিয়েছি। কেওড়া জল, গোলাপ জল, আতর সবই ছিল, একটু ইয়েটা ছিল না, কেশর ছিল না। এই দেখুন কত সুন্দর হয়েছে না, এত জলদি বানিয়েছি না। চলো ঢেলে নিই। একদম সহজভাবে চিকেন বিরিয়ানি একদম সহজভাবে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর আজকে খেতে খেতে ভিডিওটি শেষ করছি, অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.